সম্মানিত শ্রোতা মণ্ডলী মনে রাখুন, আমার আল্লাহ পাক পরেই বললেন, ও দুনিয়াবাসী মনে রাখো, ওই জাহান্নামের আগুনের জ্বালানি করব যে সমস্ত জিন আর মানুষদেরকে। কোন জিন কোন মানুষ? আমার আল্লাহ পাক পরেই বললেন, ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, যে বান্দা বান্দি দিগকে আমি আল্লাহ চোখ দিয়েছিলাম আমার নিয়ামত রাজি দেখবে, আমার নিয়ামত রাজি দেখে ওই অন্তরে অনুভব করবে, আর ওই বান্দা বান্দিরা সত্য সত্যকারের আমি আল্লাহ আমার আনুগত্যের পথ ধরবে। আর আমার আল্লাহ পরেই বললেন, কিন্তু না না না, যে বান্দা বান্দিরা চোখ দেওয়ার পরেও আমার বিশাল নিয়ামত রাজি দেখবার পরেও আমার পথে ফিরল না, অন্তরটাকে সজাগ করলো না, সচল করলো না, আমি আল্লাহ জানিয়ে দিলাম, এই বান্দা বান্দি দিগকে চোখ দেওয়ার পরেও যারা দেখলো না তথা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, এদেরকে আমার জাহান্নামের আগুনের জ্বালানি করব। আমার আল্লাহ এর পরেই জানিয়ে দিলেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি তাদের কান নামক ইন্দ্রিয় শক্তি দিয়েছিলাম, কান দিয়েছিলাম শুনবার জন্য, ভালো মন্দ কথাগুলো শুনবে, ন্যায় সত্যের কথাগুলো শুনবে, সত্যের মানদণ্ডে ন্যায় অন্যায় কথাগুলো সব শুনবার পরে ওই কান দিয়ে সঠিকভাবে শুনবার পরে, চোখ দিয়ে নিয়ামত দেখবার পরে, আর অন্তরটাকে বিবেকটাকে সচল করে সঠিক মূল্যায়ন যারা করবে না, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, যে বান্দা বান্দির কান দিয়েছিলাম সত্য শোনার পরে সত্যের মানদণ্ডে দাঁড়িয়ে থাকবে, কিন্তু সত্যের মানদণ্ডে শুনবার পরেও দাঁড়ালো না। কান দিয়েছিলাম কানের কান কানের অপব্যবহার করেছে, চোখ দিয়েছিলাম আমার নিয়ামত রাজি দেখবার পরে সত্যের মানদণ্ডে দাঁড়াবে, কিন্তু না না না, ওই চোখের ও মূল্যায়ন করলো না। আমি আল্লাহ পাক তাদের বিবেক দিয়েছিলাম সত্য আর মিথ্যা পার্থক্য করবার জন্য, লাভ ক্ষতি বুঝবার জন্য, কিন্তু করলো না। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ও দুনিয়াবাসী মনে রাখো, ওয়ালা কদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, ওই সমস্ত জিন আর মানুষ দিগকে আমি জাহান্নামের আগুনের জ্বালানি করব। সব কোরআন হাদিসে রয়েছে, বুঝে নেওয়ার দরকার আমার। আমি একজন বিবেক সম্পন্ন ব্যক্তি, বিবেকটাকে যদি অকেজো করি সেদিন আল্লাহর সামনে আমার কৈফিয়ত দেওয়া লাগবে। তোমার দিয়েছিলাম তো, তুমি তো ভালো মন্দ বুঝেছিলে, বুঝবার পরেও কেন মন্দের পথে চলেছিলে? জবাব দাও আজকে। হক ন্যায় সত্যের রাস্তা ছেড়ে দিয়ে না হকের দিকে যদি আমার কদম এগিয়ে যায়, আল্লাহর সামনে সেদিন আমার কৈফিয়ত করতেই হবে, আল্লাহ সেদিন আমার জবাবদিহি করতেই হবে, আল্লাহ আমার জিজ্ঞাসা করবে।
প্রত্যেকটা কাজের হিসাব দেওয়া লাগবে। নবীজি যখন একথা বললেন যে প্রত্যেকটা কাজের হিসাব আমার দিতে হবে, প্রত্যেকটা কাজের, নবীজি যখন এই কথা বলছেন তো তখন হজরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে ছিল একটা খেজুরের ছড়া, খেজুরের ডাল, মানে তাতে খেজুর আছে, খেজুরের কাঁধি। তো হজরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খেজুরের কাঁধিটাকে সজোরে মাটিতে আঘাত করলেন, খেজুরগুলো চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে গেল। নবীজিকে হজরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে এই কাজটা করলাম, খেজুরের কাঁদিটা মাটিতে আছাড় দিলাম, খেজুরগুলো চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে গেল, এ বিষয়েও কি আল্লাহ আমায় জিজ্ঞাসা করবেন? নবীজি বললেন, হ্যাঁ ও উমার, এ বিষয়েও নবীজি তোমায় জিজ্ঞাসা করবেন, এ বিষয়েও নবীজি তোমায়, আল্লাহ তোমায় জিজ্ঞাসা করবেন কিয়ামতের দিন যে হে উমার, তুমি সেদিন ওই তোমার কাঁধে থাকা খেজুরের ওই কাঁদিটাকে সজোরে মাটিতে কেন আঘাত করেছিলে, জবাব দাও। আর প্রত্যেকটা কাজের আমার হিসাব দেওয়া লাগবে। আমি যেটাই করছি, আমার যদি যুক্তি তর্ক ঠিক থাকে আলহামদুলিল্লাহ, আর যদি যুক্তি তর্ক কিচ্ছু না ওইভাবে চলছি, মনে রাখুন জবাব দিতে হবে, কেন করেছিলে, কেন জবাব কেন করেছিলে। সম্মানিত ঈমানওয়ালা মুসলমান মনে রাখুন, ওই ঈমানওয়ালা মুসলমান ভালো করে মাথায় রাখুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে দুনিয়ায় পাঠিয়েছেন ওই আল্লাহর ইবাদত বান্দিগি করবার জন্য, তারই দাসত্ব করবার জন্য কোরআন নাজিল করে গাইড বুক করে আমাদের পাঠিয়ে দিয়েছেন। কিভাবে আমরা দুনিয়ায় পরিচালিত হব, কেমন করে দুনিয়াদারি করব, কিভাবে আমরা দুনিয়ায় সংসার জীবন পরিচালিত করব। ওই ঈমানওয়ালা মুসলমান মনে রাখা দরকার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কোরআন দিয়ে নয়, বরঞ্চ আমাদিগের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদিগের জন্য গাইডম্যান করে পাঠিয়ে দিয়েছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী আজও আমাদের ঘরে রয়েছে। নবীর হাদিসগুলি আজও পৃথিবীতে বিদ্যমান। নবী পাকের জবানে বর্ণিত হাদিস যেমন বিদ্যমান, আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া ওই কোরআনুল কারীম তো আমাদের প্রত্যেকের ঘরে ঘরে মাশাআল্লাহ আছে। ওই ঈমানওয়ালা মুসলমান মনে রাখুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই কোরআন, সেই কোরআন আমাদের ঘরে থাকা সত্ত্বেও, নবীর হাদিস আমাদের ঘরে থাকা সত্ত্বেও, আমি আপনাদিগকে বলবো, আমরা যদি সত্যকার ইমানদার না হয়ে মৃত্যুপ্রাপ্ত হই সত্যকার ইসলামের ঘরে নিজের কদম মজবুত না করে শরিয়াতের মানদণ্ডে আমার জীবনটাকে রাঙিয়ে না তুলে আমি আপনি যদি আধার কবরের পথে পাড়ি দেই, আমার জন্য কবরটা কি হবে? ওই ঈমানওয়ালা মুসলমান, আমি আপনাদিগকে বিনয়ের সঙ্গে বলবো, ও ভাইরা আমার মনে রাখুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়ে জানিয়ে দিয়েছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও দুনিয়াবাসী, তুমি নিজে যেমন জাহান্নামের আগুন থেকে বাঁচবে, তোমার পরিবার, তোমার পরিজন, তাদের দিক তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। ও সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে মানে আমার এমন জীবন গঠন করে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, বিচার অন্তে যেন মহান আল্লাহ তার দয়ার জান্নাত আমার নসিবে মঞ্জুর করেন। ওই ঈমানওয়ালা মুসলমান মনে রাখুন, সেই জীবন গঠন যদি করতে চাই, আমি যেমন নিজের নিজে নিজে বাঁচবো, নিজে জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতের উপযুক্ত মানুষ হওয়ার পথে এগিয়ে যাব, পাশাপাশি ওই কোরআন জানিয়ে দিয়েছে আমার পরিবার, আমার পরিজন, আমার অধীনস্থ যারা রয়েছে তাদেরকেও তো জাহান্নামের আগুন থেকেও বাঁচাতে হবে। নিজে শুধু বাঁচলে হবে না, কোরআন আল্লাহ বলে দিয়েছে নিজেও বাঁচো, জাহান্নামের আগুন থেকে তোমার পরিবার পরিজন যারা তাদেরকেও বাঁচানোর চেষ্টা করো। কিয়ামতের দিন শুধু তুমি তোমার নিজের জীবন সম্পর্কে জি আল্লাহর কাছে জবাবদিহি করবার জন্য নয়, বরঞ্চ তোমার পরিবার তোমার পরিজন সম্পর্কেও আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। নবীজি বললেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ও বান্দা বান্দি মনে রাখো, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবারা মনে রাখো, আমি নবীজি বলছি, আলা কুল্লুকুম রাঈন, সাবধান, সতর্ক হও, তোমরা প্রত্যেকেই হলে এক একজন অভিভাবক, আর তোমার অধীনস্থ যারা রয়েছে, তোমার অধীনে যারা আছে তাদের সম্পর্কে অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াহ, তোমার অধীনস্থ দিগের সম্পর্কে তুমি জিজ্ঞাসিত হবে। কিয়ামতের দিন আল্লাহ আমায় জিজ্ঞাসা করবে আমার জীবন সম্পর্কে, যেমন যে বান্দা তোর একটা ষাট পঁয়ষট্টি সত্তর বছরের জীবন দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলাম, কেমন জীবন গঠন করে আমার সামনে দাঁড়িয়েছিস, এ একটা জিজ্ঞাসা। আবার এটাও জিজ্ঞাসা করবে, বান্দা বান্দি তোর অধীনস্থ যারা ছিল, তোর ছেলে, তোর মেয়ে, তোর বিবি, তোর বাচ্চা যারা ছিল, তাদেরকে কোন পথ ধরানোর জন্য তুই চেষ্টা করেছিলিস, জবাব দে। আজকে জবাব দেওয়া লাগবে, তাদেরকে কোন পথে পরিচালন করে আমার কাছে এসেছিস, জান্নাতের রাস্তা দেখিয়েছিলিস, জাহান্নাম থেকে বাঁচবার কোনো পরামর্শ দিয়েছিলিস? তুই তো পিতা ছিলিস, তুই তো মাতা ছিলিস, বাপ মা হিসাবে তোর পরিবার পরিজন যারা, তোর ছেলে মেয়ে যারা, তাদেরকে তুই কোন পথ ধরিয়েছিলিস, আজকে জবাব দে। ছেলেটাকে সময়ে নামাজি করিয়েছিলিস, মেয়েটাকে পর্দাশীলা বানিয়েছিলিস, স্ত্রীটাকে পর্দা পুশিদায় চালিয়েছিলিস, আজকে জবাব দে। আমি একজন পরিবারের গার্জিয়ান হিসাবে আমাকে আল্লাহর কাছে গিয়ে কৈফিয়ত দিতে হবে।
মনে করে দুনিয়ায় এসছি, এই ছোট থেকে বড় হতে হতে আস্তে আস্তে বেশাদি করলুম, ছেলে পিলে হলো, এই করতে করতে মরে গেল, এর নাম জীবন না। প্রত্যেকটা হিসাব দেওয়া লাগবে কেয়ামতের দিন। ছেলে মেয়ে মানুষ জন্ম দেওয়াটা সহজ, মানুষ করাটা কঠিন। যদি সত্যকারের ছেলে মেয়েকে জি ইসলাম সম্মতভাবে নামাজি না বানানো যায়, ইসলাম সম্মত জীবন উপহার না দেওয়া যায়, আল্লাহ আমায় জিজ্ঞাসা করবে, তুই তো হাজি সাহেব, তুই তো গাজী সাহেব, তুই তো তসবিহ করতিস, মসজিদে না নামাজ পড়তিস, তোর ছেলেটা নামাজ পড়তো না কেন? জবাব দে। তুই হাজি সাহেব, তুই হুজুর সাহেব, মুসল্লি, রোজাদার, তোর মেয়েটা বেপর্দায় ঘুরতো কেন? তোর বিবিটা কেন বেপর্দায় ঘুরতো? জবাব দে। জবাব আমার কি আছে? কোথায় জবাব আছে? আজকে যখন আমার মনে হলো তাই তো আমার ছেলেটা মেয়েটা তো এখনো নামাজ পড়ে না, তখন দেখা যাচ্ছে ছেলের বয়স মেয়ের বয়স কুড়ি আপ, কুড়ি তিরিশ বছর হয়ে গেছে। তখন ওই ছেলেকে যখন আপনি বলবেন, খোকা নামাজ পড়, নইলে তোর জন্য আল্লাহর কাছে আমার কৈফিয়ত মরণ হবে, তুই নামাজ পড়। ও ছেলে কি আর নামাজ পড়ে? শুনবেই না, চুপ করো দিন, হবেন পরে হবেন, উড়িয়ে দেবে। এরপরে এইবার এসে বলবো, হুজুর আপনি ঠেকান, আপনি একটু দোয়া করেন, আমার ছেলেটার জন্য দোয়া করেন, ও একদম কথা নিচ্ছে না, এত বলতেছি নামাজ পড়ার জন্য পড়তেছ না, কি হবে? আরে ওই সময় বলে লাভটা কি হবে? ইসলাম যে সন্তানকে নামাজি বানানোর জন্য যে নীল নকশা এঁকে দিয়েছে, সেই নীল নকশা তোমার সন্তানের প্রতি প্রয়োগ করনি। আজকে কুড়ি বছরে তুমি নামাজি বানাবা? ইসলাম তো বলে দিয়েছে, মুরু আওলাদাকুম বিসসালাহ ওহুম আবনাউ সাবঈ সিনিন, যখন তোমার সন্তানের বয়স হবে সাত বছর, তোমার সন্তানকে তুমি তখন নামাজের জন্য আদেশ করো। ছ বছর কিছু বলতে হবে না, যা পারে করুক। সাত বছরে পদার্পণ করেছে, নামাজের জন্য আদেশ করতে নবীজি বলেছেন। যে নবীজি যে নবীজি সন্তান দিগকে এত ভালোবাসতেন, সাহাবারা বর্ণনা করছেন যে নবীর কাছে কোনো শিশু গেলে ওই শিশু তার মায়ের কাছে যাওয়া ভুলে যেতেন, নবীর কাছেই থাকতে চাইতেন। বলেন সুবহানাল্লাহ। এই সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি এত দয়ালু মায়ালু ছিলেন আর সন্তানদের এত ভালোবাসতেন যে ওই সন্তান জি তার মায়ের কাছ থেকে নবীর কোলে এসে তো মায়ের কাছে আর ফিরে যেতে যাচ্ছে না। নবীজি এত ভালোবাসতেন। নবীজি বললেন, তোমার ওই সন্তানকে সাত বছর বয়স যখন হচ্ছে, যেই না হচ্ছে, তুমি পিতা মাতা তোমার দায়িত্ব আর কর্তব্য হলো তাকে নামাজ পড়বার জন্য বারবার তাকিদ দেওয়া। তাকে বলো নামাজ পড়তে হবে, নামাজ পড়ো। এই জোহরের নামাজ পড়েছো, আসর পড়েছো, মাগরিবের নামাজ পড়তে যাবে, চলো। তাকে নিয়ে প্রত্যেক ওয়াক্তে খোঁজ নিতে হবে পিতা মাতা হিসাবে। সাত থেকে আর দশ বছর পর্যন্ত নবীজি বললেন শুধু মৌখিকভাবে তাদেরকে আদেশ করতে হবে নামাজ পড়ার।
এরপরে যখন আমার সন্তান দশ বছরে পদার্পণ করেছে, সম্মানিত শ্রোতা মণ্ডলী মনে রাখুন, আমার নবীজি বললেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিনা ওয়াদরিবুহুম আলাইহি ওয়া হুম আবনাউ আশরি সিনিনা। ও দুনিয়াবাসী মনে রাখো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বললেন, সন্তানের বয়স যখন সাত বছরে পদার্পণ করবে তাকে মৌখিকভাবে নামাজ পড়বার আদেশ করতে হবে। আমার নবীজি এর পরেই বললেন, ও আমার সাহাবারা মনে রাখো, কিন্তু ওই সন্তানের বয়স যখন দশ বছরে পদার্পণ করবে, আর মৌখিক বলা নয়, সাত থেকে দশ এই তিন বছর ধরে শুধু মৌখিকভাবে বাবা নামাজ পড়ো, মা নামাজ পড়ো, প্রত্যেক অক্তে নামাজের তালিম দেওয়া, খোঁজ নেওয়া, এটি নবীজি করতে বললেন। এরপরে নবীজি বললেন, দশ বছর যখন হয়েছে ওই ছেলেটি নামাজ কাজা করছে, মেয়েটি নামাজ পড়ছে না, আমার নবী বললেন আর মৌখিক বলা নয়, বরঞ্চ ওয়াদরিবুহুম আলাইহি ওয়া হুম আবনাউ আশরি সিনিনা, তোমার সন্তানের বয়স যখন দশ বছর হলো আর মৌখিক বলা বলি নয়, বরঞ্চ এরপরে মৃদু মন্দ প্রহার করো, মারো, অদরিবুহুম, মারো তাদেরকে, পেটাই করো। যে নবীজি সন্তানদেরকে এত ভালোবাসতেন সেই নবীজি বলছেন, তোমার সন্তানকে নামাজি বানাতে গেলে দশ বছরেও যদি নামাজ পড়তে অনীহা প্রকাশ করে, আর মৌখিক পেটাই করো। কেন নামাজ পড়িসনি জবাব দে, এই কেন নামাজ পড়িসনি? কৈফিয়ত নিতে হবে, মারতে হবে। আমরা সেই সাত থেকে আর এই পর্যন্ত দশ বছর পর্যন্ত মৌখিক নামাজ পড়তে হবে, এ কথা যদি জনগণকে আমরা বোঝায় বলি, তারা বলবে ওইটুকু বাচ্চা এক্ষুনি কি হবে। এই যে আব্বা মা ওই সময়ে এই অলসতা গাফলাতি করেছে যে ওইটুকু পরে হবেন, এই যে গাফলাতি করলো, ও সন্তান সময় আর নামাজ পড়বে না। আর আপনি যদি আপনার সন্তানকে সাত থেকে দশ মৌখিক নামাজ পড়ার প্রত্যেক ওয়াক্তে খোঁজ নিলেন, আদেশ করলেন, দশ বছরে নামাজ না পড়লে মারধর করলেন, ভাত বন্ধ করে দিলেন, জি ওই সন্তান প্রাপ্ত বয়স্ক হওয়ার আগেই নামাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? পাঁচ বছর সময় দিচ্ছে তো, আরে সাত বছর দশ বছর এখন তো প্রাপ্তবয়স্ক হয়নি, এখন অ্যাডাল্ট হয়নি। নবীজি বললেন এই সময় কাজ করো। কেন? তারা ওই সময় কাদার দোলা, তুমি যা করবে তাই হবে। আরে কাদার দোলা দিয়ে হাঁড়িও বানানো যায়, কড়াও বানানো যায়, কলসিও বানানো যায়। ওই সময় কাদার দোলা তুললো, তোমার শিশু সন্তানকে রীতিমতো তৈরি করে নাও। কিন্তু তুমি প্রাপ্তবয়স্ক হওয়ার পরে গিয়ে বলছো নামাজ পড়, তখন তো একটা কিছু বেনে গেছে, ও তো হয়ে গেছে মালসা, আপনি ওরে ভেঙে আট কলসি করবেন কি করে? সময়ের কাজ সময়ে করতে হবে। ইসলাম পুরো নীল নকশা এঁকে দিয়েছে সন্তানকে কিভাবে মানুষ করতে হয়।
সম্মানিত শ্রোতা মণ্ডলী মনে রাখুন, আমরা সবাই চিনি, সবাই জানি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির বাম হস্ত হিসাবে খ্যাতি লাভ করা হযরত বজলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহির কথা আমরা সবাই জানি, সবাই চিনি। খোলাপতার জমিনকে ধন্য করে শুয়ে আছেন হযরত বজলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি। একদা তিনি সাগরের দিকের সামনে বলছিলেন, আমার বয়স তখন ছয় সাত বছর হবে। হযরত বজলুর রহমান দরগাপুরি হুজুর বলেন, আমার বয়স তখন ছয় সাত বছর হবে। ঠিক এই রকম সময়ে আমার খেলার সাথী দিগের সঙ্গে খেলাধুলা করতে করতে জোহরের নামাজটা পড়া হয়নি। আসরের যখন আজান হচ্ছে আমি বাড়িতে চলে এলাম। আম্মাকে বললাম, ও আম্মা জান, ক্ষুধা পেয়েছে আমার, আমায় একটু খেতে দিন। হযরত বজলুর রহমান দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার আম্মা জান আমায় জিজ্ঞাসা করলেন, ও বাবা বজলুর রহমান, তুমি কি জোহরের নামাজটা আদায় করেছো? আমি বললাম, না মা, আমার জোহরের নামাজটা পড়া হয়নি। আমার খেলার সাথী দিগের সঙ্গে খেলাধুলা করতে করতে আমার জোহরের নামাজটা কাজা হয়ে গেছে, আমার পড়া হয়নি। আমার আম্মা জান বললেন, ও বাবা বজলুর রহমান, তুমি তো জানো আমি কোনো বেনামাজির ভাত দিই না। হযরত বজলুর রহমান দরগাপুরি হুজুর বলেন, আম্মা জান আমার ভুল হয়ে গেছে, আমার কোনোদিন এমন হবে না। হযরত বজলুর রহমান দরগাপুরি হুজুরের আম্মা জান বলেন, ভুল যখন করেছো সাজা তোমার পেতে হবে। যাও অদূরে ওই দেখো দুই ইট রয়েছে, দুই হাতে দুইখানা ইট নিয়ে দাঁড়িয়ে যাও। দুই হাতের ইট যদি নিচেই পড়ে যায় তোমার সাজা আরো দ্বিগুণ হয়ে যাবে। হযরত বজলুর রহমান দরগাপুরি হুজুর বলেন, আমার মায়ের চেহারার দিকে তাকিয়ে দেখলাম মায়ের চেহারা খানা রক্তিম বর্ণের, রাগান্বিত ভাব দেখে আমি দৌড়ে গিয়ে আমি ছয় সাত বছরের বজলুর রহমান আমার দুই হাতে দুইখানা ইট নিয়ে দাঁড়িয়ে পড়লাম। যেই না আমি দাঁড়িয়ে গেলাম আর আমার হাত ফসকে ইট দুইখানা নিচে পড়ে গেছে। আমার আম্মা জান দৌড়ে এসে সজোরে আমার পিঠে কষাঘাত করেছে, প্রহার করেছে। আমি চিৎকার দিয়ে কেঁদে উঠলাম। আমার আম্মা জান বললেন, ও বজলুর রহমান, তোমার এই কান্নায় আমার হৃদয় গলবে না, জলদি করে যাও, ওযু করে এসো, জোহরের কাজা নামাজ আদায় করো, আসরের নামাজ পড়ো, তবে তোমার খানা মিলবে। হযরত বজলুর রহমান দরগাপুরি হুজুর তিনি চল চলে গেলেন, উজু করলেন, উজু করে এসে দেখলেন তানার আম্মা জান নামাজের মসল্লা বিছিয়ে রেখেছেন। জোহরের নামাজ আদায় করলেন, আসরের নামাজ আদায় করলেন, আসরের যেই না সালাম ফিরিয়েছেন, হযরত বজলুর রহমান দরগাপুরি হুজুর বলেন, আমার আম্মা জান আমার কাছে এসে আমার মাথাটাকে নিজের বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে বললেন, ও বাবা বজলুর রহমান, তুমি আমাকে নিষ্ঠুর মা মনে করো না বাবা। বাবা বজলুর রহমান, আমি তোমায় বড্ড ভালোবাসি, আর তুমি যদি নামাজ কাজা করো, নামাজ না পড়বার অপরাধে আল্লাহ তোমাকে জাহান্নামের আগুনে জ্বালাবে। আমার বাচ্চা বজলুর রহমানকে আমি যে বড় ভালোবাসি, আমার ভালোবাসার বজলুর রহমানকে নামাজ না পড়বার জন্য আল্লাহ যেন জাহান্নামে না দেয়, তাই আমি তোমাকে এই শাস্তি দিলাম বাবা। তুমি আমাকে নিষ্ঠুর মা মনে করো না বাবা। ও বাবা বজলুর রহমান, জীবনে কখনো নামাজ পরিত্যাগ করবে না। হযরত বজলুর রহমান দরগাপুরি হুজুর বলেছিলেন, ও বাবারা মনে রাখো, আমার আম্মা জান ওই ছয় সাত বছরে আমায় আমায় যে নামাজ না পড়বার সাজা দিয়েছিলেন, আমি বজলুর রহমান তারপর থেকে আমার জ্ঞান হতো এক ওয়াক্ত নামাজ আর কাজা হয়নি। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চেনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা।